17 বছর যখন যেভাবে হয়েছে, এটা একদিনে হয় নাই। রাজনীতিবিদদের উপর অত্যাচার করতে করতে সাধারণ মানুষের উপরে যে অত্যাচারিত হয়েছে, সবাই মনে করছে আমার উপরে তো হয় নাই, আমার দাবি করতেছে, আমার দরকার কি শত্রু বানানো। এই মানসিকতা থেকে ভাই আমাদের বের হয়ে আসতে হবে। আমরা কোথাও কোনো অন্যায় দেখলে সবার ঝাঁপায় পড়তে হবে, সেটা দৌলতখাঁ হোক, বড়ালদি হোক, চরফ্যাশন হোক, লালমোহন হোক, সব জায়গায়। তাহলেই হবে কি, আমরা সবাই প্রোটেক্টেড থাকবো।
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে, আমি ইনশাল্লাহ এই ভোলাতে 12 তারিখে নির্বাচিত হলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, চাঁদাবাজি এই ভোলাতে হবে না। আমার কোনো ক্যাডার নাই, আমি অন্যায় করি না, আমার অন্যায়কারীর দরকারও নাই। আমার সবচেয়ে বড় পুঁজি আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা। আমি আজকে গাড়ি দিয়ে আসতেছিলাম, একজন ব্যবসায়ী আমি কাজ নামেছে আমার হাত ধরে বলছে, ভোটটা আপনারাই দিব। আমি বলছি, তাই কেন দিবেন আমারে ভাই? ভাই চান্দা দিতে হবে না, জুলুমে পড়বো না, মানুষের মনের মধ্যে ভয় ঢুকে গেছে। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনারা ছোট্ট ছোট্ট কমিটি করবেন, করে আমার সাথে যোগাযোগ রাখবেন। আমরা সব সময় রাজনীতিবিদদের সাথে থাকি, আমরা সবাই আমাদের দলীয় মানুষের সাথে থাকি। আপনারা সেই ছোট্ট ছোট্ট কমিটি করে আমাকে জানাবেন, ডাইরেক্টলি জানাবেন, কারণ অনেক কিছুই মাঠের খবর আমাদের কাছে আসে না। আমাদের সাথে আপনাদের এই সম্পর্ক থাকতে হবে। এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের জানাবেন। কোনো ধরনের অত্যাচার জানি ব্যবসায়িক কমিউনিটির উপর না হয়, এবং সেই ব্যাপারে আমরা সবাই সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।